হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। সুন্দরবন ভাই ভাই ব্লগের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগত।
স্বাগতম স্বাগতম স্বাগতম।
স্বাগতম।
তো আজ আমরা বেরিয়ে পড়েছি এক নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা কি করব?
কাঁকড়া মারবো।
আরে কাঁকড়া ধরবো, কাঁকড়া।
আজকে আমরা কাঁকড়া ধরবো।
এই জালতি দেখা দিন, জালতি কই দেখি,
এই যে এই যে জালতি,
এই যে আমাদের দোন আছে,
জালতি আছে।
এই জালতি আছে,
সঙ্গে আমাদের কাঁকড়া মারার জালতি আছে, সরঞ্জাম সবই আছে আমাদের।
আজকে কাঁকড়া মারবো।
তো বুঝতেই পারছো আজকে অনেকদিন পরে আমরা বেরিয়েছি এক নতুন ভিডিও নিয়ে। তো আজকে আমরা কাঁকড়া ধরবো। আমাদের কাকা চার গাঁতবে এক্ষুনি, জালতিতে চার গাঁথা শুরু করবে। নদীতে জল হয়ে এসছে অনেকটা। তাহলে কি করবো?
এখন শুরু করবো।
তাহলে এখান থেকে আজকে আমাদের ভিডিও শুরু, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এইখান থেকে শুরু, এইখান
এখান থেকে শুরু
এখান থেকে শুরু।
থেকে, এইখান থেকে শুরু, এইখান থেকে শুরু।
করলাম।
হ্যাঁ, গাতো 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 গাতো, জ্বর হয়ে জ্বর হয়ে গেছে।
বরাবর জালতি গাতো, কারণ দোনে আমাদের চার গাঁথা আছে, কারণ অনেক চার তো গাঁততে বাকি আছে। এখন আমরা এই জালতি গাঁতবো। এই যে আমাদের জালতি। তো দেখা যাক, দেখি আজকে কি হয়।
এই তো
তুড়ি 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 তুড়ি। এই চার গাঁথা শুরু করলাম। আমাদের বড় মাছের চার। এই
দিন কি চার?
বড় মাছের চার।
সব বড়,
এই
এই যে, এই যে বড়, এই যে এই বড় মাছের চার।
বাহ হেবি সুন্দর চার। গামছার ধারে ধরেছে সাপের মতো লাগে।
তো দারুণ সিস্টেম। এই যে আমাদের জালতির সিস্টেমটা দেখতেই পাচ্ছ, মাঝখানে আমাদের এই চার থাকবে, এর ভিতরে কাঁকড়া পড়বে, আর কাঁকড়া আমরা টেনে কাঁকড়া তুলে নেবো। তো দেখাবো আমাদের, আমরা দেখাবো আমাদের সঙ্গে কেমনভাবে কাঁকড়া ধরতে হয়, কেমনভাবে কাঁকড়া ধরি দেখাবো। আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো, নাকি বর্দা?
হ্যাঁ দেখতে থাকো।
দেখতে থাকো। আছে বাকি কাটতে,
আরেকটা,
আমাদের একটা জালতি আছে বাকি কাটতে, দেখতে পাচ্ছ কাকা, এটা আমাদের লাস্ট জালতি।
এইটা এইটাই লাস্ট।
তো আমাদের অনেকগুলো জালতি গাঁথা, সব সুন্দরভাবে চার গাঁথা, দেখতেই পাচ্ছ। এই আমাদের চিহ্ন, কারণ এই চিহ্ন না হলে আমরা জঙ্গলের ভিতরে খুঁজে পাবো না। একদম সুন্দরভাবে।
একদম ফিতে দিয়ে নিছি।
চলো
তো আমার কাকা বদ্দা নেমে পড়েছে। নামো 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 নামো। তো আমরা এখন কোথায় যাচ্ছি?
এখন যাবো গভীর জঙ্গলে, গভীর জঙ্গলে যাবো।
আমরা কাঁকড়া মারার উদ্দেশ্যে আমরা রওনা দিয়েছি, তাই তো নাকি?
হ্যাঁ কাঁকড়া মারতে যাচ্ছি আমরা, কাঁকড়া মারার উদ্দেশ্যে রওনা দিচ্ছি।
এখন আমরা কাঁকড়া মারবো
এখান থেকে এখন জালতি ফেলতে ফেলতে যাবো।
জায়গায়। তো আমার কাকা জালতি ফেলানোর জন্য প্রস্তুতি নিচ্ছে। হ্যালো, থুড়ি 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 থুড়ি
ছুরি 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 ছুরি।
দড়িবান দড়িবান বলে
কোথায় কেন? জলে ফেলো,
না, জলে যাও না, প্রথম জল না, সমান জায়গা।
বলে দড়িবান।
ওরে জলে ফেলো, লম্বা দড়ি জলে ফেলো, যা ফেলো। বা থুড়ি থুড়ি আমাদের একটা সবে শুরু করেছি।
ছুরি ছুরি।
তো আমার বড়দা আর একটা ফেলেছে। তো যা জালতি ঠিক গেলে কেন?
এটা কাটে দিয়ে এসে
ওকে সামনে আসো, ওখানে জালতিটা নাও।
জালতি নিয়ে আসছো
হুম, এই আর একটা ফেলা হয়ে গেছে আমাদের।
দিন তোর এইটা ঠিক রাখলি তুই এইটা?
কোনটা? তিনটে তো মোট তিনটে মাথা হলো তো।
হ্যাঁ ওই আমি তো পাচ্ছি, খেয়াল রাখি।
হ্যাঁ এই তো তিনটে হলো, তুমি আসো।
হুম, তোমার খেয়াল রেখো, তোমার
ওকা কতগুলো আছে?
আছে
ব্যাস থাক, আর পড়বে না, থাক না।
এই যে সারাই না দিলে দেখতে অসুবিধা না।
হুম,
এখন অনেক আছে, অনেক।
এটা পাশে দিয়ে রাখো এটা।
জলক জলক আসবে তো। এই যে এই জেলায় রয়েছেন একটা,
দাঁড়া দাঁড়া দাঁড়া, একটু চিহ্ন করে খেয়ে যাই। এই থাকলো
এই জেলায় একটা দাও।
একটা আছে।
আমাদের লাশ জালতি পাতা চলছে, আমার কাকা লাশ জালতি পাচ্ছে। কত দূরে যাচ্ছ? তো আমাদের লাশ জালতি পেতে চলে পাতা হয়ে গেছে।
এই লাস্ট জালতি পাতলাম এই
আমার কাকা ওই জালতি পাতিছে লাস্ট। এখন কোথায় যাবো আমরা?
এখন জালতি থেকে যাবো, আগে যে জালতি পাতেছি চেক করে আসি।
হ্যাঁ, তো আমার কাকা জালতি পেতে চলে আসতেছে। তো এখন যাবো আমরা জালতি চেক করতে, তাই তো কা?
হ্যাঁ এই পাশ আসো, এই পাশ আসো।
চলো আসতেছে, জালতি চেক করবে, দেখা যাক জালতিতে কি হচ্ছে, আমাদের কাকার কি গতি। মিস।
মিস মিস একটু উপর দিকে
তো চলো উপর দিকে দাও,
গোলা মতন আছে।
দড়িটা নিয়ে খুলে নাও, খুলে নিয়ে পাশে দিয়ে দাও। হ্যাঁ
এখানে লাগবে না আমাদের একবার আমরা চেক করে আসছি।
তো চলো তাহলে, তো আমরা এক মাথায় যাবো।
ভালো হতো না।
কতদূর
এই তো
পড়েছে?
একটা পড়ছে বর্ষা,
বড়টা বড়টা বড়টা,
এক ঠ্যাং এক ঠ্যাং।
একসঙ্গে একটা বড় কাঁকড়া পড়েছে।
হ্যাঁ
তো দেখতেই পাচ্ছ আমার কাকা আমার ছাড়া অনেকটা দূরেই আছে।
তাহলে কেনিতে বাজিয়ে গেছে তো ছাড়াই না।
কত বড় কাঁকড়া? তো অনেক বড় কাঁকড়া দেখা যাচ্ছে।
হ্যাঁ
ছাড়াচ্ছে না নাকি? তো অনেক পাইছো তো, তো বড় কাঁকড়া তো, অনেক বড় কাঁকড়া।
হুম, এই যে এই যে এই যে,
ও তো অনেক বড় কাঁকড়া পেয়েছো
হ্যাঁ এমনি
তো। আমার কাকা অনেক বড় একটা কাঁকড়া ধরে নিয়ে আইছে। তো দেখাবো আমরা। এই আর একটা আমাদের সামনে আর একটা জালতি আছে, দেখি কাকা যাচ্ছে, দেখা যাক এই জালতিতে কি পড়ে।
দেখি আবার একটা দেখে আসি। দে মা, দে।
ওই একটা বড় কাঁকড়া, এই একটা বড় কাঁকড়া, ও দুখানা কাঁকড়া।
এক ট্যাং এক ট্যাং এক ট্যাং।
বাউন্ডে কি ফেলে রাখবে আবার? বাউন্ডে বাউন্ডে আবার ফেলে রাখবো নাকি? তো দাও ওই কানাতে কানাতে ফেলে দাও, আবার ফেলে ফেলে যাই না কি করবো?
আর আর এক ট্যাং দিতে পারতাম, কি করবো, তাহলে উপরে আবার জল বেশি হয়ে যাবে।
আবার এদিকে যাই কিনা দেখি কাঁকড়া দিকে।
এই যে বড় কাঁকড়া,
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, জালতিতে অনেক অনেক বড় বড় কাঁকড়া পেয়েছে দুটো।
বড় বড় কাঁকড়া।
এখন জালতির ভিতরে আছে বলে বোঝা যাচ্ছে না। তো দেখাবো আমরা কত কাঁকড়া পাই। ও
ও
ভালো হচ্ছে, ভালো হচ্ছে, হোক হোক।
চলো দেখি, চলো।
চলো সামনে চলো। বড়দারে জিজ্ঞেস করো জাল থেকে এখানে পাইতে দেবো। দিস মা দিস.
দিস না, এই তো এই তো।
ওই আর একটা, এই তো এই তো। ওকা তুমি বাউনে বাউনে জালতি পাইতে তো। পালা দাও পালা দাও, উড়ি দেশে রে দেশে রে, পালা দাও, কামড়ায় শেষ কামড়ায় শেষ।
আমি কি করবো,
বড় পালা দিয়ে দাও ওর ভিতরে।
আমি কি করবো,
ও প্রচুর কামড়াকামড়ি করছে গো।
আমি তার জন্য কি করতে পারি? একটা বড় পালা দাও না, থাকবে
হ্যাঁ আর কামড়াকামড়ি করুন, একটা কাঁকড়াটা তো কামড়া দেশে ক্লিয়ার করে।
ক্লিয়ার দিটা ফসক, এখন কিছু করার নেই।
কি করবো এই যাতে পাতপা
ভাবতেছি তাহলে আর সামনে দিকে আসতেছে।
ধরে যাচ্ছে, দেখা যাক জালতিতে কি হয়, কি দেয় মা।
আমার দিস, আমাকে দিস. এই তো এই তো
এই তো এই তো এই তো, আরে না, প্রত্যেক জালতিতে কাঁকড়া।
না,
পাতিটাও ভালো ছিল কাকা। এই বাজে গেছে যে প্রত্যেক জালতিতে আমরা কাঁকড়া পাচ্ছি।
ভিতরে মারা দরকার ছিল, ভিতরে ভিতরে কাছে।
ওই ফাঁকায় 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 বাঁধতে বাঁধতে না,
হুম, তাহলে দুই চার দেওয়ার হতো।
চলো উপর দিকে যাই, উপর দিক দিয়ে দিয়ে এসে তারপরে দেখা যাবে ওখানে আবার। আমরা কতটা জলের ভিতর দিয়ে যাচ্ছি, মাথা সমান জলের ভিতর দিয়ে আমার কাকা যাচ্ছে, দেখতেই পাচ্ছ। যাচ্ছি আমরা আর একটা জালতির ধারে।
মাগো দিস, মাগো দিস.
ওই একটা বড় কাঁকড়া, ও মা মা মা, দুশো গ্রাম কাঁকড়াটা চলে গেল কাকা।
কি করবো আমি? কি কর কি কি করতে পারি কও? কালকে এরকম কাঁকড়া গেছে, এরকম বড় সাইজের।
ইস,
কি করবো আমি?
জালতি পাতা, এই যে জালতি পাতা আবার
আর করবে নাকি?
কাকা যাচ্ছে আর একটা জালতির ধারে, কারণ ওই জালতিটা থেকে অনেক বড় কাঁকড়া, প্রায় দুশো আড়াইশো গ্রাম হবে কাঁকড়াটা চলে গেছে। তো এটা জানি না এটাই কি হবে। ওই একটা, ওই একটা, ওই একটা বড় কাঁকড়া, থুরি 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 কাকা ওই গোসলে দিয়ে দাও কাকা।
এই তো একটা বড় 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 থুড়ি থুড়ি থুড়ি
কাকা এই দেখো, এই দেখো, এই দেখো, ওই জালতিটা ওই জায়গায় দিয়ে আসো তো, ওই ওই কোষ জালতিটা আর একটা ওই জায়গায় দিয়ে আসো, এই জায়গায় আরেকটা দিই, ওটা একটু কোষ আছে।
এটা কোষটা আছে বলতে কাঁকড়া যেতে পারিনি।
আমরা আর একটা জালতির ধারে, তোমার কাকা যাচ্ছে জালতির ধারে, দেখতেই পাচ্ছ। দেখো এটা কি হয়, ওই তো দেশে, ওই তো একটা উঠেছে, ওই তো একটা উঠেছে।
দিস মা দিছে থুড়ি।
থুরি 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 থুরি, প্রত্যেক চারে কাঁকড়া দিচ্ছে আমাকে। উফ, কত বড় একটা কাঁকড়া চলে গেল, সেই দুঃখে আর বাঁচি বাঁচি না। কাকা এই এই গোপনে দাও, তাহলে ওই একটাই দিতে হবে, যে দুটো দিলে হবে না। আর আমরা অনেক কাঁকড়াই পেয়েছি, বড় বড় সাইজের কাঁকড়া দেখাই যাচ্ছে। ভিতরে আমাদের পালা দেওয়া আছে, নাহলে কামড়াকামড়ি করে তো, কামড়াকামড়ি করে ভেঙে দেয়, যার কারণে আমরা কাকা ওই জঙ্গলের ভিতরে যাচ্ছে জালতি পাততে। বন্ধুরা দেখতেই পাচ্ছ, ওই আর একটা পেতেছে আমার কাকা, এর ভিতরে আর দেওয়া যায়।
না ভিতরে জল হয়নি, লাইন হয়নি।
তো আমরা যাবো আবার একটা আমাদের সামনে জালতি পাতা আছে, সেই জালতির ধারে।
দিস মা, এই তো এই তো
ওই একটা, ওই একটা, ওই প্রায় গেছিলো কাঁকড়াটা, কত বড় কাঁকড়াটা চলে যাচ্ছিলো। হ্যাঁ দাও ওটা যে ফেলো কেন, কত বড় কাঁকড়া। আমরা প্রত্যেক জালতিতেই কাঁকড়া পাচ্ছি, একটা দুটো, একটা করে প্রত্যেক জালতিতেই পাচ্ছি। আহ আমার কাকা যাচ্ছে আবার একটা জালতি পাততে, একটা না কাকা চলেছে আবার নতুন করে জালতি পাততে। অনেক গভীর সামনে জালতি পাতা আছে, সেই জালতি চেক করার জন্যে, কারণ কাঁকড়া ভালোই পাচ্ছে, প্রত্যেক জালে একটা দুটো করে কাঁকড়া পাচ্ছি আমরা। হ্যাঁ না, হ্যাঁ যা দিয়ে দেবে না। তো আমরা সুন্দর করে আবার জালতি তুলে জালতি আবার সুন্দর করে পজিশন মতন খাটাই দিয়ে যাচ্ছি, দেখি আবার কি কী হয়। ওই যত চিহ্ন, তা না হলে এত গভীর জঙ্গলের ভিতরে আমাদের জালতি হারায় যাবে।
আমাদের চিহ্ন
দেখো আমরা ওই পাশে দেখেছিলাম না, বাউন দেখেছিলাম না, বাউনে মনে হয় জালতি থেকে যাচ্ছে। চলো তো বাউনে দেখা যাক, দেখি ওপাশে আমাদের জালতি আছে কিনা। থাকার তো কথা না, কী হবে জানি না। চারটা জালতির ধারে দেখা যাক ওই জালতিতে কি বাদে। দিস মাগো, ওই একটা দুশো গ্রাম, একটা দুশো গ্রাম কাঁকড়া পেয়েছি আমরা। ওরে না, সুন্দর করে পেতে দাও, সুন্দর করে পেতে দাও, ওখানেই থাক। ও সত্যি সত্যি, চলে আসো চলে আসো, ওরকম থাক। তোমার কাকা বড় এক কাঁকড়া পেয়েছি আমরা, দুশো গ্রাম কাঁকড়া। এরকম সাইজের কাঁকড়া তো একটা চলে গেছে, তাই না?
হ্যাঁ,
এরকম সাইজের কাঁকড়া একটা চলে গেছে। হ্যাঁ,
নিচে জল ফেলাই দিলাম,
নিচে জল ফেলা দিলাম। এই আমরা হাঁড়িতে পালা দিয়ে দিলাম।
আর দুটো দাও,
আমরা এই হাঁড়িতে সুন্দর করে পালা দিয়ে দিলাম, কারণ কামড়া কামড়ি না করে।
ব্যাস আর দিতে হবে না।
আস্তে আস্তে বাতাই দাও গাছে। তো দেখা যাক আমরা কীরকম সাইজের কাঁকড়া পেয়েছি।
আমার যাও
এই দুশো গ্রাম কাঁকড়া দুটো, আহ সুন্দরভাবে কাঁকড়া আসছে।
যাও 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 না কেন?
দেখো দেখো দেখো, আহ না কই, আসো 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 আসো। এই তো দেখতেই পাচ্ছ বন্ধুরা,
হ্যাঁ দাঁড়াও,
দেখতেই পাচ্ছ সব বড় বড় সাইজের কাঁকড়া পেয়েছি আমরা। এই যে পুরো হাঁড়িতে খুব সুন্দর কাঁকড়া, অনেক কাঁকড়া। দাও পালা দাও পালা দাও, কামড়া কামড়ি করবে। তো আমরা দেখাবো টোটাল আমরা কত কাঁকড়া পাই, আমি দেখাবো। ততক্ষণ আমাদের সঙ্গে থাকো, সাথে থাকো এবং দেখতে থাকো।
দেখতে থাকো, চলো চলো চলো।
আবার জালতি চেক করতে দেখা যাক জালতিতে কি বাদে। যার পর তুলবা। ওই তো কই একটা কাঁকড়া পড়েছে, দেখতেই পাচ্ছ। এই ঢেলে দিল কাকা আমার।
সামনে ওই আরো জালতি পাতা আছে নাকি?
হ্যাঁ, লাইনে গালতি আছে অনেক।
চলো দেখি আস্তে আস্তে যাই। আমাদের প্রত্যেকটা জালতিতেই কম বেশি কাঁকড়া পাচ্ছি, তাই তো নাকি শশিকা?
হ্যাঁ হ্যাঁ, ছোটো মোটো পাচ্ছি।
যাক ছোট বড় হোক না, মাদিক না। এই আর একটা, এই একটা, এটা কি মেদি কাঁকড়া?
পড়ছে মেদি মেদি
এই যে বড় মেদি কাঁকড়া পড়েছে, দেখতেই পাচ্ছ।
চার চার সব খেয়ে ফেলা দিছে
চার চার আছে, চার গিটু তো। তো সেই সঙ্গে একটা মেদি কাঁকড়া পেয়ে গেছি। কাকা আবার চার বাজছে আমাদের।
নতুন করে।
দাও ফেলে, তুরি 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 তুরি। চলেছি আমরা আবার আমাদের সামনে লাইন দিয়ে জালতি পাতা আছে, সব জালতি চেক করার উদ্দেশ্যে। গভীর জঙ্গলের ভিতর থেকে আমরা যাচ্ছি, দেখতেও পাচ্ছ চারিপাশে জঙ্গল, সেই জঙ্গলের ভিতর থেকে আমরা আস্তে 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 যাচ্ছি। তাই কি একটা জালতি ধরে চলে গেছো? চলো, ওই আর একটা, ওই তো এই আর একটা কাঁকড়া পেয়েছি, এই যে দেখতেই পাচ্ছ, এটাও আমাদের বড় কাঁকড়া।
এটাও বড় কাঁকড়া।
দাও মা, দাও মা, দাও মা গো, ও দাও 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 মা দাও। খাড়ি বেয়ে আমরা যাচ্ছি আমরা আমাদের জালতি তোলার উদ্দেশ্যে। এই আর একটা, এই আর একটা, এই আর একটা পেয়েছি।
এই তো একটা
জালতি তুলে না একটুখানি ঢাকপা দেখাবো। তো আবার নতুন করে জালতি পাতিছে, আমাদের এই জালতির চিহ্ন দেখা যাচ্ছে।
একটা দাদুর কাছে লাইছি। আমার বিশ মাগো।
দিস, এই আর একটা, এই আর একটা কাঁকড়া পেয়েছি আমরা।
এই একটা এক ঠেঙে এক ঠেঙে কাঁকড়া এটা।
এটা একটা এক ঠেঙে কাঁকড়া পেয়েছি।
যাও,
কতটা জলের ভিতর থেকে আমরা হেঁটে যাচ্ছি বুঝতেই পারছো, দুপাশে জঙ্গল, সেই জঙ্গলের মাঝখান থেকে আমরা যাচ্ছি। এপাশেও জঙ্গল, গভীর জঙ্গল, এপাশেও আমাদের গভীর জঙ্গল। চলে এসেছি আমরা আর একটা জালতির ধারে।
এটা ফাঁকা,
এটা আমাদের ফাঁকা উঠেছে।
ঘুরে গেছে।
আর একটা জালতির কাছে
উল্টো দিক দিয়ে আসা পড়তেছে না, চার খেয়ে গেছে।
দিতে দাও, এত লেট করলি কি আর। আমাদের এই আর একটা দেখতেই পাচ্ছ, আমাদের আর একটা চার খেয়ে গেছে।
হ্যাঁ
আমরা চলে এসেছি আবার আর একটা দোনের কাছে, আমাদের জালতির কাছে। দেখো এটাই কি পারে, একটা তো মিস গেছে, এগুলি তো ভালোই হচ্ছিল, এটাও মিস। মিস গেলে হবে কেন আমার, মিস দিও না। ওই আর একটা দেখা যাচ্ছে জালতি, যাচ্ছে পিছন পিছন। এই একটা পড়েছে, এই একটা পড়েছে, এই একটা পড়েছে, তাও একটা একটা কাঁকড়া পড়েছে।
এই একটা উঠেছে, এটা ছোট মাছ, এক ঠ্যাংটাও হয়। এই চলো,
চলো, এই গাছের ডাল কেটে কাটি ঠিক গেছে।
এই সকালবেলা কাটা হয়েছে, সেটি গাছে বাঁধা খেয়ে গেছে। এই লাস্ট,
তো আমাদের এই লাস্ট জালতি, তাই তো নাকি?
হ্যাঁ এই লাস্ট,
দেখো লাস্ট জালতি
মা লাস্ট ফাঁকা।
নেই। তো চলো তাহলে জালতি কাঁকড়ায় গোছাই নিয়ে চলো, মাথার দিকে যাই তাহলে।
চার খেয়ে গেল কিছু বসাবো নাকি?
তো আমরা এইদিকে জালতিগুলো আমরা তুলে নেবো, কারণ এদিকে কাঁকড়া ভালো পড়েনি। যেদিকে কাঁকড়া পড়েছে সেদিকে যাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ,
চলো তাহলে সেদিকেই যাই। আমরা যাচ্ছি আমরা যাচ্ছি আমার বর্দার কাছে।
এদিকে সব খাওয়াই গেল।
বর্দা দোন পেতেছিল, দেখা যাক সেই দোনে বর্দা কি কাঁকড়া পায়। বর্দা কোথায়? কই তোমরা তো দেখতে পাচ্ছি না। এই যে বর্দা, ওই যে বর্দা, ওই যে বর্দা, ওই তো, ওই তো অনেক কাঁকড়া পাইছে। ওই তো বর্দা অনেক কাঁকড়া পেয়েছে। বাহ, কামড়াবে কামড়াবে কামড়াবে। দেখতেই পাচ্ছ বর্দার জালটিতে অনেক কাঁকড়া।
জ্বালারি এত পাতা দেয়, হাঁড়ি ভর্তি হয়ে, এত বড় হাঁড়ি ভর্তি হয়ে পাতায়।
দেখো কত কাঁকড়া পেয়েছে বর্দা।
আমি জানো
ও অনেক কাঁকড়া পেয়েছে। এই আর একটা জালটিতে কাঁকড়া নিয়ে আইছে। ও না,
এ তোরা বাইরে যা, ভিতর যেতে পারবি না।
আর আমি বাইরেতে বাইরেতে চেক করতে করতে যাবো।
হুম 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 চল চল চল, আরেকদিন করে চেকে যাচ্ছি।
আমরা তিনজন লোক, আমরা আবার চেকে যাচ্ছি।
হুম,
আমি আর সাজে কাকা একদিকে যাচ্ছি, আর আমার বর্দা আমার বর্দা বর্দা একা একদিকে যাবে, তাই তো নাকি?
আবার চেকে যাচ্ছি। হুম হুম, আমার দোনে মাথাতে এই এই পর্যন্ত।
আচ্ছা তাহলে বর্দা চলেছে, হ্যাঁ দোনের মাথায় অবধি, আর আমরাও যাচ্ছি এদিকে চেকে।
তোরা আসলে
হ্যাঁ
তোরা আসলি তারপরে
চলে আসছি আমরা আবার চেক করতে আমাদের সেই জালতি। ব্যাগ আমার হাতে দাও।
আমা এই একটা, এই একটা, এই একটা,
ওই একটা, ওই একটা পড়েছে। ভিতরটা দেখ। তো আর একটা জালতি ধরে আমরা চলে আইছি। ওদিকে বর্দা আমাদের কাঁকড়ার জন্য, কাঁকড়া নেওয়ার জন্য অপেক্ষা করছে। দেখা যাক, বর্দাও এক সাইডে গেছে কাঁকড়া মারতে। দেখি বর্দা কত কাঁকড়া নিয়ে এসে দেখাবো। এই একটা, এই একটা, এই একটা বড়, এই একটা কাঁকড়া পাইছে।
এই এই একটা
অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল, দাঁড়াও, অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিল আমার বর্দা কাঁকড়া ঢালার জন্যে।
কাঁকড়া আমরা খারাপ পাইনি।
বর্দা তো নিয়ে সব খেচি কাঁকড়া, ওরে বাবা রে, অনেক কাঁকড়াই পেয়েছি আজকে হাড়িতে আমরা।
থাক থাক, আচ্ছা ওইটা নিয়ে আসেন,
দেখাই যাচ্ছে,
না গ্রেটও আছে দু একটা,
ওইটা ওইটা তুলে নিয়ে আসেন।
দেখা যাচ্ছে। তোকা পালা তুলে দাও না, কামড়াকামড়ি করছে।
গ্রেটও আছে। এ তোরা তাহলে এই কোটায় এই ভিতরে জাল তুলেছি।
না না পারা।
চলেছি এখন জালতি তুলতে তুলতে যাবো আমরা নৌকোর ধারে, কারণ অনেকটা জলও কমে গেছে, ভাটা লেগে গেছে, তাই তো নাকি কাকা?
হ্যাঁ
তো আমাদের জালতি তোলা চলছে, বর্দারও দোন তোলা হয়ে গেছে। বর্দা কই? ওই যে বর্দা জঙ্গলের ভিতর দিয়ে আসতেছে, বেশ পরিশ্রম করে দাও।
একটা তো গ্রেট পেয়েছি।
তো আমার বর্দা কিন্তু একটা কাঁকড়া পেয়েছে, দেখতেই পাচ্ছ। ওই ঢেলে দিল বর্দা হাঁড়িতে। বাহ, সুন্দর সুন্দর। ডবল গিট দাও, ডবল গিট দাও। এই একটা কাঁকড়া পেয়েছি আমরা।
নিয়ে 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 একটা মাল মাল বাকি আছে
কাকা আর কতগুলো আছে কাকা?
উনিশটা হয়েছে।
আমরা আমরা তো চলেও তো আইছি নৌকোর ধারে, আমরা ওই যে আমাদের নৌকো দেখা যাচ্ছে, আমরা চলেও আইছি। তো বর্দা যাচ্ছে নৌকোর দিকে, চলে এসছে আমাদের নৌকোর ধারে। আমাদের আর একটা জালতি বাকি আছে তুলতে, ওটা তোলা হলে আমাদের হয়ে যাবে, তাই তো নাকি? তারপরে আমরা যাব বাড়িতে। তো আজকে এখন সবাই নৌকোয় উঠবো। ও বাবা, ওটা একটা দুশো
চার খাইছি
চার খেয়ে গেছে। তো আমাদের জালতি তোলা শেষ আজকের মতন, আমাদের কাঁকড়া মারা এখানেই শেষ করলাম, তাই তো নাকি? আজকে কাঁকড়া মারা এখানে শেষ করলে তো বর্দা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ এখানে শেষ।
তো আজকে আমাদের কাঁকড়া মারা এখানেই শেষ করলাম।
এখানেই শেষ।
তো আমরা বাড়িতে যাব,
আবার দেখা যাবে পরে
আগামী ভিডিওতে আবার দেখাবো কিন্তু আমরা কত কাঁকড়া পেয়েছি।
কি পেয়েছি কাঁকড়া দেখাবো বাড়ি গিয়ে।
আমরা অনেক কাঁকড়াই পেয়েছি বাড়িতে। আজকে আমাদের কাঁকড়া মারা শেষ হয়ে গেছে, আজকে আমরা অনেক কাঁকড়া পেয়েছি। চলো বর্দা কাঁকড়া রাখো,
চলো,
আচ্ছা দেখাও কত কাঁকড়া পেয়েছি আমরা।
অনেক কাঁকড়া আজকে, অনেক কাঁকড়া।
আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আবার আসবো কাঁকড়া বানতে। বর্দা এ কাঁকড়া কিন্তু তোমার দায়িত্বে, কাঁকড়া কাঁকড়া যেন একটাও চলে না যায়।
বানতে হবে তো, বানতে হবে তো, চলে যাবে কোথায়, চলে যাবে কোথায়?
সারাদিন খাওয়া নেই, খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে খাওয়া দাওয়া করে যে বড় বড় সাইজের সব কাঁকড়া পেয়েছি, অনেক কাঁকড়া পেয়েছি।
এই যে নিশা।
তো টোটাল আমি দেখাবো আমরা কত কাঁকড়া পেয়েছি। তো আগে খাওয়া দাওয়াটা করে আসি নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ খাওয়া দাওয়া করে আসো আগে, তারপরে খাই যাওয়া হবে।
সবাই মিলে খাওয়া দাওয়া করে আসি, তারপরে গিয়ে কাঁকড়া বাঁধা হবে।
খেয়ে দিয়ে তারপরে কামাই।
কাঁকড়া বাঁধার জন্য প্রস্তুতি নিচ্ছি। তো আমার কাকা বর্দা তো রেডি হয়ে গেছে। কাকা কাঁকড়া হচ্ছে, কাকা বাঁধো,
একদম একদম এই তো একদম সেটা বড় কাঁকড়া।
উঁচু করে ধরো। তো দেখতেই পাচ্ছ দুজনেতে দুটোই বড় কাঁকড়া, অনেক বড় কাঁকড়া।
হ্যাঁ, বান্ধা শুরু করি।
হ্যাঁ বান্ধা শুরু করো।
এই যে।
বাবাই তো কাঁকড়া বানাচ্ছে, ওরা একটু গেলাম কিন্তু
তো অনেক বড় কাঁকড়া আবার বর্দা বেঁধেছে, দেখতেই পাচ্ছ।
কাঁকড়া বানাচ্ছে। কুড়ি টাকা আছে।
হ্যাঁ না।
কাঁকড়া ওই ভিডিও করছে এখন দেখি কাঁকড়া কি হয়।